হ্যালো বন্ধুরা, welcome to my channel Technical Tip Solution. আমার নাম মানিক। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব যে পিএমজেডিওয়াই স্কিম ব্যাংক অ্যাকাউন্ট থাকলে দশ হাজার টাকা পাবেন ভোটের আগে মোদির ম্যাজিক। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফের একবার কামাল করে দিলেন। পিএমজেডিওয়াই স্কিমের গ্রাহকরা ব্যাংকে টাকা না থাকলেও দশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারবেন। আর লোকসভা ভোটের আগে এই সুবিধা নিয়ে অনেক মানুষের মধ্যেই জিজ্ঞাসা বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যেই মোদী সরকার দেশের নাগরিকদের জন্য নানান রকমের প্রকল্প বা যোজনা নিয়ে এসেছে। পিএমজেডিওয়াই স্কিমে provide overdraft facilities up to ten thousand rupees. What is P M J D Y scheme? Who will get ten thousand rupees? How to open P M J D Y scheme account? P M J D Y scheme benefits. তো এগুলোর বিষয়ে তোমাদেরকে জানাবো। তো প্রথমে আমরা জানবো P M J D Y scheme provide overdraft facilities up to ten thousand rupees. মহিলা থেকে শিশু, স্কুল পড়ুয়া, ক্ষুদ্র ব্যবসায়ী, শ্রমিক, কৃষক, বয়স্ক মানুষ সবার জন্য নতুন সব স্কিম নিয়ে আসে সবসময়। আজ আপনাদের সাথে প্রধানমন্ত্রী চালু করা একটি স্কিমের ব্যাপারে আলোচনা করব। এই স্কিমের নাম হলো জনধন যোজনা স্কিম, পিএমজেডিওয়াই স্কিম। এই স্কিমের নাম অনেকে শুনেছেন বা অনেকে জানেন এই স্কিমের ব্যাপারে, তবে যারা জানেন না তাদের আজ এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নিন। আপনার ব্যাংকের সেভিং অ্যাকাউন্টে কি টাকা নেই, অথচ আপনার টাকার প্রয়োজন? তবে এবার চিন্তা নেই, টাকার প্রয়োজন পড়লেই সাহায্য করবে মোদিজির জনধন যোজনার স্কিমটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার সতেরো সালে জনধন যোজনা স্কিমটি চালু করেন। এই স্কিম অনুযায়ী আপনার সেভিং অ্যাকাউন্টে টাকা না থাকলেও তুলতে পারেন দশ হাজার টাকা। এই পিএমজেডিওয়াই স্কিমের অধীনে অ্যাকাউন্ট খুললে ব্যবহারকারীরা পাবেন চেক বই, পাসবুক ও বিমার দুর্ঘটনা কভারেজের মতো অনেক সুবিধা। এর পাশে রয়েছে ওভারড্রাফট এর সুবিধা। ব্যাংক অ্যাকাউন্টে যদি ব্যালেন্স না থাকে তাহলে খুব সহজে প্রধানমন্ত্রী জনধন যোজনা স্কিমের সাহায্যে নিজের সুবিধা মতো টাকা তুলতে পারবেন। What is P M J D Y scheme? এই যোজনা বড় সুবিধা হলো আপনার সেভিং অ্যাকাউন্টে যদি ব্যালেন্স না থাকে তাহলে এই স্কিমের মাধ্যমে টাকা পেতে পারবেন। তার জন্য প্রথমে bank account, zero balance bank account খুলতে হবে। এই স্কিমের দুর্ঘটনা বিমা সহ আরও অনেক সুবিধা পাওয়া যায়। এই পিএমজেডিওয়াই স্কিম অনুযায়ী কোটি কোটি মানুষ সহজেই সেভিং অ্যাকাউন্টের বিমা এবং পেনশনের মতো হাজারো এক সুবিধা পেয়ে যান। Who will get ten thousand rupees? এই স্কিমের অধীনে পাবেন দশ হাজার টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা। এই সুবিধা স্বল্প মেয়াদি ঋণের মতো। ওভারড্রাফটের সুবিধা পেতে গেলে জনধন যোজনা অ্যাকাউন্টের বয়স হতে হবে কমপক্ষে ছ মাস। যদি ছ মাস বয়স না হয় তাহলে ব্যবহারকারী তুলতে পারবেন দু হাজার টাকা। এই অ্যাকাউন্টের সুবিধার জন্য সর্বোচ্চ বয়সের সময়সীমা হলো পঁয়ষট্টি বছর। How to open P M J D Y scheme account. এই স্কিমের অধীনে অ্যাকাউন্ট খুলতে হলে অবশ্যই গ্রাহকের আধার কার্ড ও প্যান কার্ড থাকতে হবে। আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলার জন্য সর্বনিম্ন বয়স হতে হবে দশ বছর আর সর্বোচ্চ পঁয়ষট্টি বছর। কোনো গ্রাহক তার পুরনো সেভিং অ্যাকাউন্টে রূপান্তর করতে পারেন পিএমজেডিওয়াই স্কিম অ্যাকাউন্টে। এছাড়াও দরকার হলে কোনো ধরনের অন্য নথি চাওয়া হতে পারে আপনার কাছ থেকে। পিএমজেডিওয়াই স্কিম বেনিফিট। এই স্কিমের মাধ্যমে রুপে এটিএম কার্ড, দু লক্ষ টাকার দুর্ঘটনা বিমা, তিরিশ হাজার টাকার লাইফ কভারেজ, জমা করা টাকা সুদ, এই সব সুবিধা পাবেন গ্রাহকেরা। আপনার যে কোনো ব্যাংকে এই জনধন অ্যাকাউন্ট খুলতে পারবেন। এর জন্য কোনো ন্যূনতম ব্যালেন্স রাখার প্রয়োজন হবে না। এই টাকা আপনারা ধীরে ধীরে আবার ফিরিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট পিএমজেডিওয়াই স্কিম নিয়ে। তো বন্ধুরা, আশা করছি বন্ধু যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য টেকনিক্যাল টিপস সলিউশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নিতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ভিডিওগুলি তোমরা দেখতে থাকবে। ধন্যবাদ।